হ্যালো সবাইকে, welcome to my channel Trusted Income Path. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি কথা বলবো VeryChat mining নিয়ে। এটা একটা কোরিয়ান প্রজেক্ট, ঠিক আছে? কোরিয়ান প্রজেক্টে কীভাবে আপনারা কাজ করবেন, এটা একটা মাইনিং প্রজেক্ট। এইখানে আপনারা কাজ করলে কী কী বেনিফিট পাবেন এবং এটা কখন সেল করবেন, অলরেডি এটা আনঅফিসিয়ালভাবে সেল হয়ে গেছে, প্রাইসটা কেমন এবং আপনারা কীভাবে কেওয়াইসি করবেন, সব কিছু এই ভিডিওর মধ্যে আমি দেখাবো। তো বিস্তারিত ভিডিওর মধ্যে সব কিছু থাকবে। তো ভিডিও শুরুতে প্রিভিয়াসের মতো আজকেও আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি অবশ্যই জয়েন করবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক দিলে সিম্পলি আপনারা এই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে আসবেন। এখানে আপনারা জয়েন করবেন নিত্য নতুন অফার পাইতে। এখানে নিত্য নতুন এয়ারড্রপ শেয়ার করা হয় এবং এখান থেকে আর্নিং রিলেটেড সব কিছু দেখানো হয়। তো প্রথমে আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। Today অফার লিঙ্ক লিখে আজকের লিঙ্কটা দেওয়া থাকবে টেলিগ্রাম পোস্টে। তো আজকের পোস্টে আসলে প্রথমে আপনাদের এইরকম পোস্ট একটা দেওয়া থাকবে, এই পোস্টটা দেওয়া থাকবে। তো আপনারা হচ্ছে যে এই পোস্টটা দেখলে তখন আপনারা এখান থেকে এইভাবে জয়েন করবেন। তো প্রথমে আপনারা কী করবেন, এখানে সাইন আপ যে লিঙ্কটা আছে সাইন আপ লিঙ্কে সিম্পলি আপনারা ক্লিক করবেন। তো আমি সাইন আপ লিঙ্কে একটা ক্লিক দিলাম। সাইন আপ লিঙ্কের উপরে ক্লিক দিলে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসের মধ্যে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা হচ্ছে যে প্রথমে এখানে download app and get 150 very, যে ভেরি টোকেনটা আছে ভেরি টোকেনটা দিবেন। আর হ্যাঁ, এইখানে আপনাদেরকে বলে রাখি, এইখানে ভেরি টোকেনটা কিন্তু আপনার দুইটা ভেরি টোকেনের দাম 1 টাকা, ঠিক আছে? মানে আপনারা হচ্ছে যে 1000টা যখন টোকেন হবে আপনারা ওইটা আনঅফিসিয়ালভাবে সেল করতে পারবেন 500 টাকার মধ্যে। এটা কিন্তু আনঅফিসিয়ালভাবে সেল হচ্ছে বর্তমানে প্রি মার্কেটে, অনেক অ্যাডমিনরা এসবগুলো কিন্তু কিনে থাকছে। তো বুঝতেই পারছেন যে এখনই যদি এই প্রাইস হয় তাহলে আগামীতে কী হবে। আরেকটা কথা সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে যে কথা বলেছি সেটা হচ্ছে যে এটা কিন্তু একটা কোরিয়ান প্রজেক্ট। তো আপনারা কিন্তু কোরিয়ান প্রজেক্টে কাজ করেছেন অনেকে। এর আগে যারা হচ্ছে যে কোর মাইনিং করেছিলেন, এর আগে যে একটা অ্যাপস ছিল কোর মাইনিং করতাম আমরা সাতোশি অ্যাপসের মধ্যে, ওই কোর প্রজেক্টটা কিন্তু কোরিয়ান প্রজেক্টে ছিল। এছাড়াও কিন্তু সিদ্রা টোকেন ছিল, সিদ্রা টোকেন এখনও কিন্তু সেল হচ্ছে। তো আমি বেশি কথা বলবো না এই অ্যাপসের বিষয়ে, আপনারা শুধুমাত্র কাজ করবেন, ঠিক আছে? এখানে শুধুমাত্র মাইনিংটা অন করবেন প্রতি 12 ঘন্টা পর পর। এইখানে আপনারা কাজ করলে আশা করি ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন। যদিও এসব বিষয়ে গ্যারান্টি দেওয়া যায় না, কোনটা থেকে ভালো আসে কোনটা থেকে খারাপ আসে, এটা যে যদিও গ্যারান্টি দেওয়া যায় না, তারপরেও কিন্তু একটা আশঙ্কা করা যায়, যেটা আমরা প্রিভিয়াসে দেখে আসছি। তো আপনাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য কথাগুলো বলা আর কি। তো প্রথমে আপনারা এখান থেকে অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো অ্যাপটা ইনস্টল করলে আপনাকে কিন্তু অ্যাপটা ওপেন করতে হবে। তো কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সব কিছু এই ভিডিওর মধ্যে থাকছে। তো লিঙ্ক যখন ওপেন করবেন এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এখানে একটা ক্লিক দিতে হবে। তো আপনারা সিম্পলি কন্টিনিউ উইথ গুগলে ক্লিক দিয়ে আপনারা আপনার ফোনের যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিবেন। আপনার যেটা ভালো লাগে সেটা আপনারা সেই জিমেলটা দিয়ে আপনারা সাইন ইন করে নেবেন। দেন এইখান থেকে আপনাকে বলছে what would you like to be called, আপনাকে কী বলে ডাকলে আপনি হ্যাপি হবেন, অর্থাৎ এখানে আপনার একটা নাম বসাতে বলছে। তো এইখানে আপনি আপনার পছন্দ মতো একটা নাম দিয়ে দিবেন। ধরেন আমার নাম আমিমুল, তো আমি এখানে আমিমুলটা এখানে লিখে দিব। লিখে দিয়ে দেন এখানে কনফার্ম বাটনটা আছে, এখানে ক্লিক করে দিব, ঠিক আছে? এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার একটা আইডি দিতে হবে, অর্থাৎ ইউজার নেম দিতে হবে। তো এখানে কীভাবে ইউজার নেম দিবেন, আপনার নাম দিবেন, তার সাথে কয়েকটা সংখ্যা দিবেন, দেখবেন সিম্পলি আপনার এটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে আমার নাম আমিমুল, এখানে আমিমুল দিয়ে কয়েকটা সংখ্যা দিয়ে এখানে কনফার্মের উপর একটা ক্লিক করে দিচ্ছি। দেন এইরকম ইন্টারফেস শো হবে। তো দেখেন এইখানে আমার নাম হচ্ছে যে আমিমুল ইহসান, এখানে আমি আমিমুল ইহসান লিখে দিয়েছি। দেন কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে তিনটা রিকোয়ারমেন্ট দিয়ে দিয়েছে। তো এইখান থেকে আমি সবগুলো এগ্রিমেন্ট করে দিব। এখানে এগ্রি অল এই জায়গায় টিক মার্কটা দিয়ে দিলেই কিন্তু এখান থেকে agree and complete sign up এই লেখাটা ইনেবল হয়ে যাবে। তো আমি এখান থেকে প্রথমে এটা টিক মার্ক দিয়ে নিচ্ছি, দেন এখান থেকে এটাতে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা এটা ক্লিক করে নেবেন, দেন এরকম ইন্টারফেস শো হবে। এখানে আপনাদেরকে একটা রেফারেল কোড দিতে বলবে। তো এইখানে যে রেফারেল কোডটা আছে এটা আপনারা দিবেন, ঠিক আছে। আপনার রেফারেল কোডটা হয়তো বসে থাকবে, যদি না থাকে আপনারা কী করবেন, এটা Telegram post থেকে নিয়ে নেবেন। দেখেন Telegram পোস্টে এই জায়গায় কিন্তু ইনভাইট কোড লেখা আছে, এই যে এই ইনভাইট কোডটা আপনারা এখান থেকে দিয়ে নেবেন। সিম্পলি এখানে ক্লিক দিলে কিন্তু এটা কপি হয়ে যাবে, ঠিক আছে। কপি হয়ে গেলেও এখানে বসাই দিতে পারবেন। তো এখান থেকে আপনারা বসাই নিয়ে এখানে ইন্টার বাটনে ক্লিক দিবেন, দেন এরকম আসবে। তো আমার এইখান থেকে কিন্তু 50টা ভেরি টোকেন দিয়েছে। এটা কিন্তু সরাসরি ভাই টোকেন, এটা কোনো পয়েন্ট না, পরবর্তীতে পয়েন্টের কোনো অ্যালোকেশন দিবে না, ঠিক আছে। এটা সরাসরি টোকেন। এই টোকেনের ভ্যালু এক একটার ভ্যালু যদি $5 হয় তো আপনারা $5 করে পাবেন, $2 করে হলে $2 করে পাবেন। আর যদি আরও কম হয় তাহলে আরও কম পাবেন, যেমনটা প্রাইস থাকবে তেমনটাই পাবেন। তো এখানে আমাকে 50টা দিয়েছে, আপনাকে কিন্তু 150টা বা 200টার মতো দিবে। আমি এখানে একটা ভুল করেছিলাম, তবে সবাইকে হয়তো একরকম দিবে না। তো এখান থেকে আপনারা কী করবেন, এখানে যেটা দিবে আপনারা নেবেন, দেন এখানে ওকে বাটনের উপর একটা ক্লিক দিবেন। ওকে বাটনে ক্লিক দিলে আপনার কিন্তু এখানে দেখেন সরাসরি মাইনিংটা অন করে দিবে। এখান থেকে মাইনিংটা অন করতে বলবে। তো এখান থেকে আপনারা কী করবেন, এখানে ক্লিক দিবেন। সিম্পলি 2-3 বার এখানে ক্লিক দিলে আপনাদের কিন্তু মাইনিংটা অন হয়ে যাবে। এবং এইখান থেকে আপনারা কিন্তু এখানে ক্লিক দিলে আপনার মাইনিংটা অন হয়ে যাবে এবং এখানে আপনাকে 10x challenge up করতে বলবে। এগুলো আপনারা বুঝতেই পারবেন সব কিছু। তারপরে এখানে হারভেস্টটা অন করতে বলবে, কংগ্রেচুলেশন ইউজ নাও, এখানে ক্লিক দিবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনারা যে লাকি বক্স পাবেন এইগুলোর মধ্যে ক্লিক দিয়ে এখান থেকে আপনারা এগুলো করে নেবেন, ঠিক আছে। তো এগুলো লাকি বক্সে ক্লিক দিলে দেখবেন এখানে আপনাকে 10টা আবার ভেরি টোকেন দিয়ে দিবে। তো যখন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে এখান থেকে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। হ্যাঁ, এটা কিন্তু একটা গ্রুপের লিঙ্ক। আপনার ভেরি অ্যাপসের মধ্যে যে একটা গ্রুপ আছে, যে আইডি ক্রিয়েট করলেন, সেমভাবে এখানে একটা গ্রুপ আছে, চ্যাট করতে পারবেন ওই গ্রুপের মধ্যে। তো ওই গ্রুপের লিঙ্ক কিন্তু এটা, ঠিক আছে। এটা কিন্তু আমি গ্রুপ খুলেছি, এই গ্রুপের লিঙ্কে ক্লিক দিবেন, দিয়ে আপনাকে ভেরি অ্যাপের মধ্যে নিয়ে যাবে, ওইখান থেকে আপনি সরাসরি চ্যাট করতে পারবেন।